আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি কিন্তু তোমাদেরকে যে অ্যাসাইনমেন্ট যে ব্যবহারিক কাজটা আমি এটা তোমাদেরকে দিয়ে দিয়ে অলরেডি ভিডিওগুলো, তো তোমরা অবশ্যই দেখবে সেখান থেকে। আমি এখন তোমাদেরকে দিব এই যে এখান থেকে যে আমাদের আটচল্লিশ, বাষট্টি, একশো, একশো এক, এখান থেকে আমাদের আজকে যে করব এই ভিডিওগুলো আমি আগেই দিয়ে দিয়েছি। তো আজকে দিব একশো এবং একশো এক এখানে যে কাজটা, ঠিক আছে? তো আমি আবারও বলতেছি, আমি কিন্তু আজ একশো এবং একশো একের পৃষ্ঠার যে কাজগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব। আর এই যে আমাদের অ্যাসাইনমেন্টের কাজ, ব্যবহারিক কাজ, এগুলো কিন্তু দিয়ে দিয়েছি। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন, এগুলো কিন্তু আমরা অলরেডি দিয়ে দিয়েছি, তাই তোমরা সেখান থেকে এগুলো সংগ্রহ করতে পারবে। আমার চ্যানেলটিতে প্লেলিস্টে গেলে তোমরা পাবে, অষ্টম শ্রেণীর নির্ধারণ করা আছে সেখানে, ঠিক আছে? তো চলো আমি সরাসরি এখন একশো এবং একশো মূল বই চলে যাই। তো দেখো আমরা কিন্তু মূল বই একশো পৃষ্ঠায় চলে এসেছি। এখানে দেখো এখন আমরা দলগতভাবে আলোচনা করে নিচের তালিকাটি পূরণ করি। এজন্য আমরা বিদ্যালয়ের পাঠাগার থেকে শুদ্ধাচার বইটি সংগ্রহ করে নিতে পারি। তো এখানে দেখো আমাদের যে প্রচলিত রীতিনীতি আছে ও মূল্যবোধ সম্পর্কে আমরা বিদ্যালয় থেকে জানতে পেরেছি, সেগুলো আমরা এখানে লিখব। তো আমি তোমাদেরকে উত্তর নিয়ে যে উত্তরপত্র দেখলে তোমরা বাকিটা বুঝতে পারবে কীভাবে তোমাদের লিখতে হবে। তো এই হচ্ছে আমাদের উত্তরে আমরা চলে এসেছি বিদ্যালয় থেকে জানতে পারা রীতিনীতি মূল্যবোধ, যে যে রীতিনীতি মূল্যবোধ সম্পর্কে আমরা বিদ্যালয় থেকে জানতে পেরেছি সেগুলো লিখতে হবে। তো কাজের উদ্দেশ্যটা কি দেখে নাও, এগুলো কাজের উদ্দেশ্য তোমাদের লিখতে হবে না, তোমাদের বোঝার জন্য আসলে এটা। দলগত ও কাজের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে বিশেষ মূল্যবোধ জাগ্রত হবে, তারা বিদ্যালয় এবং সমাজে বিভিন্ন রীতিনীতি সম্পর্কে জানতে পারবে এবং সেগুলো মেনে চলবে। তো দেখো এখানে আছে কাজের ধারা, এই কাজের ধারাটাও কিন্তু লিখতে হবে না, তোমাদের বোঝার জন্য কীভাবে কাজটা করতে হবে, ঠিক আছে? তো এটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে, এটা একটু তোমরা বুঝে নাও। তো দেখো শ্রেণী শিক্ষকের সহায়তায় শিক্ষার্থীরা দলে ভাগ হয়ে কাজটি করবে। প্রত্যেক দল বিদ্যালয় থেকে জানা প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ সম্পর্কে তথ্য সংগ্রহ করবে। এরপর তথ্য সংগ্রহের জন্য বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থী লাইব্রেরি থেকে ম্যাগাজিন এবং পাঠ্য বইয়ের সাহায্য নিতে পারো। সিদ্ধান্ত গ্রহণের পর সেগুলো ছকে লিখে শ্রেণীকক্ষের মানে শ্রেণী শিক্ষকের নিকট জমা দিতে হবে। তো তোমাদের নমুনা সমাধান এখান থেকে শুরু হয়েছে, তো তোমরা নমুনা সমাধান এখান থেকে লিখবে। এগুলো তোমাদের বোঝার জন্য কাজের নির্দেশনা বা ধারা এগুলো এগুলো কিন্তু লিখবে না, ডিরেক্টলি নমুনা প্রশ্ন এখান থেকে লিখবে। তো তোমরা অনেকে প্রশ্ন করো, তাই আমি বারবার রিপিট করে তোমাদেরকে বলতেছি, ঠিক আছে, যেন তোমাদের সুবিধা না অসুবিধা না হয়। অনুসন্ধানের বিষয়বস্তু বিদ্যালয়ের মানে আমাদের বিদ্যালয় থেকে জানতে পারা রীতিনীতি ও মূল্যবোধগুলো এখানে দেখো। দল গঠন, প্রথমে আমাদের দল গঠন করতে হবে। আমরা শ্রেণীকক্ষ শ্রেণী শিক্ষকের সহায়তায় পাঁচজন সদস্য নিয়ে একটি দল গঠন করেছি। দলের নাম দিয়েছি জবা, তোমরা চাইলে তোমাদের মতো নাম দিতে পারো। এখানে দলের সদস্যের নাম থাকবে, দলের সদস্য ধরো পাঁচজন, এখানে তোমরা তোমাদের নাম দিয়ে দিবে, তোমাদের দলের সদস্য এখানে এমনিতে আর কি নাম কতগুলো দেওয়া আছে, কীভাবে নাম লিখতে হবে আসলে সেটা দেওয়া আছে, তোমার তোমাদের নাম দিয়ে দিবে এখানে। তথ্য সংগ্রহের প্রশ্ন, এক, বিদ্যালয় থেকে আমরা কি কি মূল্যবোধ জানতে পারি? দুই, বিদ্যালয় থেকে আমরা কি কি রীতিনীতি জানতে পারি? তথ্যের উৎস, এক, বিদ্যালয়ের শিক্ষক, পরিবারের অভিভাবক ও বিভিন্ন বই, মানে কোন থেকে তোমরা এই প্রশ্ন উত্তরটা খুঁজবে সেগুলো লিখতে হবে। তাই ধরো আমরা লিখে দিলাম। এরপর দেখো এখানে আছে তথ্য সংগ্রহের পদ্ধতি। আমরা দলের প্রত্যেক সদস্য আমাদের বিদ্যালয়ের শিক্ষকের কাছ থেকে, হ্যাঁ শিক্ষকের কাছ থেকে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ক শিক্ষকের কাছ থেকে, বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছ থেকে, বিদ্যালয়ের লাইব্রেরির ম্যাগাজিন থেকে এবং পাঠ্য বই থেকে প্রচলিত বিভিন্ন রীতিনীতি ও মূল্যবোধ সম্পর্কে জেনেছি। এবার দেখো তথ্য বিশ্লেষণ। আমরা বিদ্যালয়ের শিক্ষক এবং অন্য শিক্ষার্থীদের সাথে আলোচনা করে পাঠ্য বইয়ের ভিত্তিতে সিদ্ধান্ত এই সিদ্ধান্ত উপনীত হলাম যে আমরা বিদ্যালয় থেকে অনেক নিয়ম কানুন শিখতে পারি এবং সেসব মূল্যবোধ সমাজে পালন করে মানুষের নিকট গ্রহণযোগ্য হয়ে উঠতে পারি। উপস্থাপনা, সংগৃহীত তথ্য যাচাই মানে উপস্থাপনা কীভাবে করতে হবে সেটা এখানে আছে। সংগৃহীত তথ্য যাচাই বাছাই করে তা পোস্টার পেপারের মাধ্যমে শ্রেণী মানে শ্রেণীর যে শিক্ষকের নিকট উপস্থাপন করলাম। তো দেখো এখানে আছে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ যা বিদ্যালয় থেকে জানতে পারি। পোস্টারটা কীভাবে তৈরি করতে হবে সেটা এখানে আছে। দেখো খুব সুন্দর করে দেওয়া আছে। রীতিনীতিগুলো আগে দেখে নিই। নিয়ম শৃঙ্খলা মেনে চলা, শিক্ষকদের সালাম দেওয়া, সম্মান ও শ্রদ্ধা করা, বিদ্যালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সম্মান করা, বিদ্যালয়ের দলগত কাজ যেমন সমবেতভাবে জাতীয় সংগঠিত গাওয়া মানে জাতীয় যে সঙ্গীত সেটা গাওয়া, একসঙ্গে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, শ্রেণী শিক্ষকের নিয়ম নীতি ও আচরণবিধি মেনে চলা, সমাজে বড়দের সাথে দেখা হলে সালাম দেওয়া, তাদের সম্মান করা, ছোটদের স্নেহ করা, ছোটদের বিভিন্ন কাজে সাহায্য করা এবং উৎসাহ দেওয়া, সামাজিক আচার অনুষ্ঠানে আচরণবিধি মেনে অংশগ্রহণ করা। এবার আমরা দেখব মূল্যবোধগুলো। সহমর্মিতা পরায়ণ হওয়া, সহনশীল হওয়া এবং অন্যের মতামতের গুরুত্ব দেওয়া, শিক্ষার্থীদের মাঝে একতা নেতৃত্বের মনোভাব জাগ্রত হয়, সহপাঠীদের সাথে দ্বন্দ্ব হলে দ্বন্দ্ব নিঃসরণের কৌশল আয়ত্ত করা, ভালো মন্দের বিচার বোধ জাগ্রত হয়, দেশপ্রেম, সম্প্রীতিবোধ এবং সহিষ্ণুতা জাগ্রত করা হয়, অতিথিদের প্রতি সম্মান প্রদর্শন করা, এলাকার বিদ্যালয়ের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, সমাজের রীতিনীতি নিয়ম মেনে চলা, সমাজের প্রতি দায়িত্ব ও কর্তব্য পালন করা, সমাজের কাউকে নিয়ে ঠাট্টা হাসি তামাশা না করা।
তো এই ছিল আমাদের যে প্রচলিত রীতিনীতি থেকে যে আমাদের মূল্যবোধ থেকে আমরা যা শিখবো সেই পোস্টারটা কীভাবে তোমাদের শ্রেণীকক্ষে উপস্থাপন করবে, উপস্থাপনের বিষয়গুলো খুব সুন্দর করে এখানে দেওয়া আছে এবং প্রশ্নটা পুরোটা এখানে খুব সুন্দর করে গুছানো আছে। তাই তোমরা এখান থেকে খুব সহজেই পরে পরীক্ষার জন্য যে অ্যাসাইনমেন্টগুলো সেগুলো খুব সুন্দর করে তৈরি করতে পারবে এবং উপস্থাপনার পোস্টারগুলো খুব সুন্দর করে তৈরি করতে পারবে। এটা চাইলে তোমরা পোস্টার পেপার বলতে ক্যালেন্ডারের যেই বড় ক্যালেন্ডার পুরাতন যেগুলো বা এই বছরটা যেগুলো মাস চলে গেছে, যেমন জানুয়ারি ফেব্রুয়ারি মাস মাসগুলো তো চলে গেছে, তো সেই মাসের ক্যালেন্ডারটা নিয়ে তোমরা সে তার পিছনে সুন্দর করে কেটে একটা ডিজাইন করে তোমরা পোস্টারটা তৈরি করতে পারো, কোনো সমস্যা নেই। পোস্টার পেপারের জন্য আলাদা কোনো খরচ করা দরকার নেই। তোমরা চাইলে পুরাতন ক্যালেন্ডার সবার বাসায় আসে বা ক্লাসমেট কারোদের বাসা থাকলে সেখান থেকে সংগ্রহ করে এভাবে পোস্টার তৈরি করতে পারবে, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে তোমাদের উত্তরটা। এখান থেকে একদম নমুনা সমাধান থেকে একদম এই পর্যন্ত লিখবে।